আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রিক্সা টায়ারের লিক কিভাবে সারে। আসুন আমরা দেখি। দেখেন, প্রথমে লিকটা খুঁজে বাইর করে ওটারে ঘষে সমান করে নিচ্ছে। নেওয়ার পরে আরেকটা পট্টি লাগে, সে পট্টিরে ঘষাঘষি করে পরিষ্কার করে তারপরে সুন্দর করে কেচি দিয়ে সাইজ করে নেওয়া হচ্ছে। নেওয়ার পরে আবার মাপ দিল, মাপ দেওয়ার পরে সুন্দর করে আবার কেচি দিয়ে কেটে সাইজ করলো। সাইজ করার পরে আবার ঘষা মাজা করে এখন পট্টিতে সলিউশন, যেটারে বলা হয় গাম, এই গাম লাগিয়ে দুইটা পট্টিতেই গাম লাগানো হচ্ছে। দেখেন, লাগানোর পরে ওটারে আবার পট্টির সাথে রিক্সার টায়ারের সাথে সংযুক্ত করে লাগিয়ে দেওয়া হলো। ব্যাস, হয়ে গেল লিক সারা। এখন রিক্সার টায়ারের ভিতরে টিউবটা ঢুকাচ্ছে কেমনে দেখেন, কত সুন্দরভাবে ঢুকাচ্ছে। ঢুকায়া এখন সেটিং করলো। সেটিং করার পরে ঠিক মতো বসছে কিনা আবার দেখছে। দেখছেন ভাই, কত সুন্দর করে এখন টায়ারের ভিতরে হাওয়া দেওয়া হচ্ছে। এই ছিল আজকে আপনাদের ভিডিও। ভালো লাগলে শেয়ার করে দিবেন।